Vikram Chatterjee, Devlina Kumar, Anirban Chakraborty, Anasuya Majumdar, Ranajoy Vishnu আরও অনেকের অভিনয়ে ভরা এই ফিল্মটা যেন একটা নস্টালজিয়ার চাদর, যেটা বাঙালি সংস্কৃতি, পারিবারিক বন্ধন আর শিকড়ের টান টানের যে মোড়কে সেটাকে রপ্তে রপ্তে তুলে ধরেছে। আমি যখন এই ছবিটা দেখছিলাম, মনে হয়েছিল যেন আমি মানিকপুর গ্রামের রাস উৎসবের মাঝে দাঁড়িয়ে আছি, সোমনাথের সঙ্গে হারিয়ে যাওয়া শৈশব আর পরিবারের উষ্ণতা খুঁজে পাচ্ছি। এটা শুধু একটা ছবি নয়, এটা একটা সময়যাত্রা, যেটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের শিকড় কতটা গভীর আর কতটা মধুর। চলো শেয়ার করি আমার পয়েন্ট অফ ভিউ। তো গল্পটা শুরু হয় শহরের এক ইঞ্জিনিয়ার সোমনাথ মানে বিক্রম চট্টোপাধ্যায়কে দিয়ে, যে আঠেরো বছর পর মানিকপুরের বাড়িতে ফিরেছে। তার বাবা রজত মানে সুদীপ মুখোপাধ্যায় একটা পারিবারিক ট্র্যাজেডির পর গ্রামের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। সোমনাথ এখন তিরিশ বছরের আর বিদেশে চাকরির জন্য পাড়ি দিতে তৈরি, কিন্তু তার আগে সে রাস পূর্ণিমার উৎসবে মানিকপুরে ফিরে আসে। এই উৎসবটা দেখে মানে আমার নিজের পাড়ার উৎসবের কথা মনে পড়ে গেছিলো। রঙিন আলো, গান, পাড়া সবাই একসঙ্গে। তো মানিকপুরে ফিরে সোমনাথ তার ঠাকুমা মানে অনুসূয়া মজুমদারের উষ্ণতা আর কি বলবো তার যে ছোটবেলার বন্ধু রায় মানে devlina kumar এর সঙ্গে তার যে পুরনো স্মৃতি, সেই স্মৃতি আবার আবার জোড়া লাগে। রায় একজন স্কুলের শিক্ষিকা, সরল কিন্তু দৃঢ়চেতা, যে পাড়ার সবাইকে এক সুতোয় বাঁধে। সোমনাথের মনে পড়ে তার ছেলেবেলার দিন, যখন সে আর রায় একসঙ্গে গাছে চড়তো, মাটির পুতুল বানাতো। কিন্তু এই ফিরে আসার মধ্যে একটা রহস্য লুকিয়ে আছে, তার বাবার সেই পুরনো ঝগড়া আর একটা চিঠি যেটা সোমনাথের জীবনের সত্যিটাকে উন্মোচন করে। তো কি লেখা আছে এই চিঠিতে? সোমনাথ কি তার শিকড়ের সঙ্গে জুড়ে থাকবে নাকি বিদেশে চলে যাবে? আর রায় এর সঙ্গে তার যে সম্পর্ক কোন দিকে যাবে? তো আর বেশি বলা যাবে না, জানতে হলে অবশ্যই তোমাদের টিকিট কাটতে হবে বা ওটিটিতে আসার জন্য অপেক্ষা করতে হবে। তো এবার বলবো কি কি ভালো হলে পারতো। এই ফিল্মটা একটা হৃদয় ছোঁয়া, কিন্তু শেষের দিকে গল্পটা একটু প্রেডিক্টেবল হয়ে যায়। সোমনাথের বাবার তার যে ট্র্যাজেডির রহস্যটা আরেকটু জটিল হলে ভালো লাগতো। আর গানগুলো মানে কি বলবো মানে একটু বেশি মিষ্টি, যেমন যেন লাড্ডুর উপর মধু চালানো। কিন্তু একটা দুটো গান কম হলে পেসিংটা আরও বেশি টাইট হতো। আর কিছু সেকেন্ডারি ক্যারেক্টার যেমন রণজয় বিষ্ণুর চরিত্র একটু বেশি স্পেস থাকলে আরও বেশি জমে যেত। একটা দৃশ্য যেটা আমার মনে গেঁথে গেছে, রাস উৎসবের রাতে যখন গ্রামের সবাই মিলে নাচছে আর সোমনাথ আর রায় একটা পুরনো বটগাছের নিচে দাঁড়িয়ে তাদের ছোটবেলার কথা মনে করছে। উত্তরণদের সিনেমাটোগ্রাফি এখানে যেন মানিকপুরের মাটির গন্ধ ফুটিয়ে তুলেছেন। বিক্রম চট্টোপাধ্যায় তার সোমনাথ চরিত্রে একদম দারুণ। তার চোখে একটা হারিয়ে যাওয়া ছেলের বিষণ্ণতা আর নতুন করে নিজেকে খুঁজে পাওয়ার যে আনন্দ, সেই অনাবিল আনন্দ সেখানে মিশে আছে, সেটা পুরো বোঝা যাবে। কিন্তু আমাকে সবচেয়ে অবাক করেছে devlina kumar. রায়ের চরিত্রে তার সেই সরলতা আর জেদ যেন যেন কি বলবো, মানে পাড়ার মেয়ে, হ্যাঁ, যে সবাইকে এক করে। একটা সিনে যখন রায় সোমনাথকে বলে তুই যাস না, এই মাটি তোর জন্য অপেক্ষা করে, মানে এই ডায়লগ শুনে আমার রীতিমতো গায়ে কাঁটা দিতে থাকে। দেবলীনার এই পারফরমেন্স আমার কাছে মানে কি বলবো ফিল্মের হৃদয়। তো রাস স্পষ্টতই সত্যজিৎ রায়ের প্রতিদ্বন্দ্বী বা মৃণাল সেনের একদিন আচানকের মতো ফিল্ম থেকে অনুপ্রাণিত, যেখানে শহরের মানুষ গ্রামে ফিরে নিজের শেকড় খোঁজে। তবে তথাগত মুখোপাধ্যায় এটাকে একটা নরম নস্টালজিক একটা টাচ দিয়েছেন। তার আগের ফিল্ম যেটা পারিয়া, সেটা কি বলবো অনেকটা কমার্শিয়াল ভাইব আছে, সেই তুলনায় রাস অনেক বেশি উষ্ণ, বাঙালিয়ানায় ভরা। পারিয়া ছিল একটু গাঢ়, কিন্তু রাস যেন একটা কি বলবো পুজোর প্যান্ডেলের মতো রঙিন আর সবাইকে একসঙ্গে জড়ো করে। তবে সত্যজিতের মতো গভীরতা এখানে তো কম, মানে তথাগত আপনি তো রায়েরই ছাত্র, কিন্তু ভালো ছাত্র। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার রাস নিয়ে আমার উক্তি, আমার পয়েন্ট অফ ভিউ। তো তোমাদের যদি তোমাদের ছোটোবেলা মনে করতে চাও, যদি তোমরা এখনও গ্রাম ছেড়ে শহরে গিয়ে থাকো, তাহলে এই সিনেমাটা দেখলে তোমাদের মন আনচান করে উঠবে আবার গ্রামে ফিরে আসার জন্য। তাই তোমাদের যদি সেরকম কিছু ফিলিংস থাকে অবশ্যই এই মুভিটা দেখো, এবং এই মুভিটা সত্যি খুব ভালো মুভি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। চলো বাই, পরে দেখা।